বাংলাদেশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটে এবং বাড়িতে আক্রমণের প্রতিবাদে আজ কৈলাসহর মনু ল্যান্ড কাস্টমস ও ইমিগ্রেশন অফিসের সামনে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেছে বিজেপি দল। বিজেপি পক্ষ থেকে অবিলম্বে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন বন্ধ করার এবং রবীন্দ্রনাথের বাড়ি ভাঙচুরকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। বিক্ষোভ কর্মসূচিতে বিজেপি নেতারা বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর ধারাবাহিকভাবে আক্রমণের তীব্র নিন্দা জানান। তারা বলেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক ভিটেতে হামলা শুধু একটি ভবনে হামলা নয়, এটি বাংলার সংস্কৃতি এবং ঐতিহ্যের উপর আক্রমণ। হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করে কঠোরতম শাস্তির বিধান করার দাবি জানানো হয়। একই সাথে বাংলাদেশি হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানানো হয়। এদিনের এই বিক্ষোভ প্রতিবাদে উপস্থিত ছিলেন বিজেপি জেলা কমিটির সভাপতি বিপুল কর, ওয়াকফ বোর্ডের রাজ্য চেয়ারম্যান মবস্বর আলী, বিজেপি রাজ্য কমিটির সদস্য তথা কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে, জেলা কমিটির সাধারণ সম্পাদক অরুণ সাহা ও দীপঙ্কর গোস্বামী প্রমুখরা।
बीजेपी की तरफ से प्रोटेस्ट था, बीजेपी पार्टी वर्कर्स की तरफ से, कि रविंद्रनाथ टैगोर का जो एंसेस्ट्रल घर है उसको तोड़फोड़ किया है, उसके वजह से बांग्लादेश में जो घर था उसको तोड़ा था, तो उसके लिए ये प्रोटेस्ट ऑर्गेनाइज किया था
अभी सिचुएशन अभी सिचुएशन क्या है?
आई सी पी के सामने। सिचुएशन, वो लोग आके अपना प्रोटेस्ट व्यक्त किए हैं और उसके बाद वो लोग पीसफुली डिस्पर्स हो गए और हमने यहाँ पे एडिक्वेट फोर्स लगाया था। लॉ एंड ऑर्डर भी कंट्रोल में है, everything is normal.
ठीक है।
এর আগে একবার আমাদের এই সীমান্তে আমরা প্রতিবাদে মিলিত হয়েছিলাম। আপনারা দেখেছেন বাংলাদেশের ইস্কনের প্রভু চিন্ময় প্রভুকে অমানবিকভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, তার প্রতিবাদে এখানে আমরা বিক্ষোভে আমরা সামিল হয়েছিলাম। বাংলাদেশের এই ঘটনাগুলো নূতন না। রবি ঠাকুরের বাড়ি হিসেবে বাংলাদেশি জেহাদিরা আক্রমণ করেনি, এখানে আক্রমণটা সংঘটিত হয়েছে রবি ঠাকুর একটা সংস্কৃতির ধারক এবং বাহক, এটাকে মিটিয়ে দেওয়া। বাংলাদেশটাকে একটা ধর্মীয় রাষ্ট্র হিসেবে অলিখিতভাবে ঘোষণা করা হয়েছে গত পাঁচই আগস্টের পর। গত পাঁচ আগস্টের পর হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার পর বাংলাদেশের হিন্দুদের উপর বর্বরভাবে নির্মমভাবে আক্রমণ সংঘটিত হয়েছে। প্রায় কয়েক হাজার হিন্দু মন্দির সে জায়গায় নিমিষের মধ্যে ধ্বংস করা হয়েছে। হাজার হাজার হিন্দু পরিবার বাড়িগুলি সে জায়গার মধ্যে ধ্বংস সংগঠিত ধ্বংস করা হয়েছে। হিন্দুদেরকে বাড়িঘরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনাগুলি আমরা দেখছি বাংলাদেশে পরপর সেই ঘটনাগুলি ঘটছে। রবি ঠাকুরের এই যে বাড়িটা, প্রত্যেক বাড়ি, সেই প্রত্যেক বাড়িতে আমরা জানি যে বাংলাদেশটা একসময় আমাদের ভারতবর্ষের অঙ্গ ছিল।
এই বাংলাদেশটাকে এই ভারতবর্ষের সরকার আমরা স্বাধীন করে দিয়েছিলাম। ভারতবর্ষের মানুষ এই বাংলাদেশকে স্বাধীন করবার ক্ষেত্রে সেখানে ভারতবর্ষের সরকার এবং মানুষ সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। কিন্তু আজকে আমরা দেখছি যে এটা শুধুমাত্র যে বাংলাদেশ না, আজকে পশ্চিমবাংলায় আমরা সেই ঘটনাগুলি দেখছি। আমরা গত কিছুদিন আগে আমরা দেখছি যে বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটছে, এই ঘটনাগুলির সাথে আমাদের ভারতবর্ষের ঘটনাগুলি সমস্ত কিছুর সাথে একটা যোগসূত্র রয়ে গেছে। ওয়াকফ বোর্ডকে কেন্দ্র করে আমাদের ভারতবর্ষের মধ্যেও একটা আন্দোলন সংগঠিত হয়েছে। সেই আন্দোলনের মধ্যে আমরা দেখলাম যে বাংলাদেশে যেভাবে বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, সরকারি সম্পত্তি লুট করা হচ্ছে, ঠিক একই কায়দায় ভারতবর্ষের পশ্চিমবাংলা সহ বিভিন্ন রাজ্যগুলির মধ্যে একই কায়দায় সেই আক্রমণগুলি সংগঠিত করা হচ্ছে। এটা একটা অভূতপূর্ব পরিকল্পনা সেই জায়গার মধ্যে সংগঠিত করা হচ্ছে। একটা সংস্কৃতি, একটা হিন্দু ধর্ম, হিন্দু সংস্কৃতির উপর পরোক্ষভাবে একটা আঘাত সেই জায়গার মধ্যে আনবার পরিকল্পনা সেই জায়গায় চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভারতবর্ষের মানুষ বাংলাদেশে সেসব জেহাদিদেরকে, বাংলাদেশের সেই সব হিন্দু বিরোধী শক্তি, ভারত বিরোধী শক্তিদেরকে আমরা চরম হুঁশিয়ারি দিতে চাই। যদি এই ধরনের ঘটনাগুলি ঘটতে থাকে, আমরা গত মে মাসের সাত তারিখ দেখিয়ে দিয়েছি, বাংলাদেশকে মনে রাখতে হবে যে বাংলাদেশকে যারা এই পাকিস্তানকে যারা দাদা মানে, সেই পাকিস্তানকে নস্যির মতো আমরা তাদেরকে ঠান্ডা করেছি। সুতরাং ভারতবর্ষের মানুষ চাইলে বাংলাদেশকে ঠান্ডা করতে আমাদের সময় লাগবে না। সুতরাং বাংলাদেশের যে ধর্মীয় উন্মাদনা, বাংলাদেশের মধ্যে যে একটা ধর্ম সংস্কৃতির উপর একতরফাভাবে আক্রমণ সংঘটিত হচ্ছে, এইগুলো যদি বন্ধ না হয় আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন এবং সেই জায়গার মধ্যে প্রতিবাদ সংগঠিত হবে। সুতরাং সেইগুলিতে আগামী দিনে সবাই আপনারা সামিল হবেন।